মিশরের মরুভূমির বুকে যেখানে সময় থেমে গেছে, সেখানে এক যুবক রাজা চিরঘুমে শুয়ে আছেন। তার নাম তুতানখামেন। তবে তার ঘুম একদিন ভাঙল, তবে সেটা কোনো অলৌকিক কারণে নয়, বরং এক প্রত্নতাত্ত্বিকের কুড়ালের আঘাতে। আর সেই দিন থেকেই শুরু হয় এক অভিশপ্ত ইতিহাস। আজ জানব রহস্যময় ফারাও তুতানখামনের কথা এবং তার কবরের ভয়ঙ্কর অভিশাপের কাহিনী। তুতানখামেন প্রাচীন মিশরের আঠারোতম রাজবংশের একজন ফারাও। মাত্র নয় বছর বয়সে সিংহাসনে বসেন এবং মাত্র উনিশ বছর বয়সে রহস্যজনকভাবে মারা যান। তার শাসনকাল সংক্ষিপ্ত হলেও ইতিহাসে তার নাম অমর, কারণ তার কবর অক্ষত অবস্থায় আবিষ্কৃত হয়েছিল, যা এক অভূতপূর্ব ঘটনা। উনিশশো বাইশ সাল ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ হাওয়ার্ড কার্টার এবং পৃষ্ঠপোষক লর্ড কর্নারভন এক মহা অনুসন্ধানে নেমেছিলেন মিশরের উপত্যকায় কিংস ভ্যালি নামক জায়গায়। তাদের প্রত্যাশা প্রায় শেষের পথে। ঠিক তখনই এক মিশরীয় কিশোর এক ধরনের পাথরের ধাপ খুঁজে পায় এবং তার নিচেই ছিল এক সমাধির প্রবেশদ্বার। তিন হাজার তিনশো বছর ধরে কেউ ছুঁয়েও দেখেনি এই কবরকে। কার্টার মোমবাতি জ্বালিয়ে যখন দরজা ভেঙে ভেতরে ঢুকলেন, তখন প্রশ্ন করা হয়েছিল, can you see anything? তিনি জবাব দেন, ইয়েস, ওয়ান্ডারফুল থিংস। সমাধির ভিতরে পাওয়া যায় অবাক করে দেওয়ার মতো জিনিস। চব্বিশ পাউন্ড ওজনের বিশুদ্ধ সোনার মাস্ক, তিনটি কফিন যার একটি ছিল সম্পূর্ণ সোনার, প্রচুর স্বর্ণ অলংকার, তীরধনুক, যুদ্ধরথ, মূর্তি, এমনকি তুতানখামনের পোষা প্রাণীদের মৃতদেহ। এই আবিষ্কার ছিল ইতিহাসের অন্যতম সেরা প্রত্নতাত্ত্বিক ঘটনা। তবে এই আবিষ্কারের আনন্দ বেশি দিন স্থায়ী হয়নি, কারণ এরপর থেকেই শুরু হয় একের পর এক অস্বাভাবিক মৃত্যু। লর্ড কার্নারভন সংক্রমণে আক্রান্ত হয়ে অল্প দিনের মধ্যেই মারা যান। তখন বলা হয় তিনি হয়তো ফারাওয়ের অভিশাপে পড়েছেন। কার্টার সহ আরও কয়েকজন গবেষকের মৃত্যু ঘিরে তৈরি হয় রহস্য। অনেকেই বিশ্বাস করেন কবর ভাঙার কারণে আত্মা ক্রুদ্ধ হয়েছিল। এমনকি সমাধির প্রবেশপথে লেখা ছিল, যে কেউ এই সমাধিতে প্রবেশ করবে তার মৃত্যু অবধারিত। আজকের আধুনিক প্রযুক্তি বলছে তুতানখামনের মৃত্যু হতে পারে অস্থি ভাঙা, ম্যালেরিয়া বা জিনগত রোগের কারণে। সিটি স্ক্যান ও ডিএনএ গবেষণায় জানা যায় তিনি শারীরিকভাবে দুর্বল ছিলেন এবং হাঁটার জন্য লাঠি ব্যবহার করতেন। তার কবরেও এমন অনেক লাঠি পাওয়া গেছে। তুতানখামনের সমাধি শুধু একটি কবর নয়, এটা এক টাইম ক্যাপসুল যা আমাদের নিয়ে যায় হাজার হাজার বছর পেছনে। এক যুবরাজের সংক্ষিপ্ত জীবন, অসীম ধন আর এক রহস্যময় অভিশাপ। তবুও প্রশ্ন থেকে যায়, তার মৃত্যু কি প্রকৃতি এনেছিল, নাকি সত্যিই কোনো প্রাচীন জাদুর খেলা ছিল এর পেছনে? এই প্রশ্নের উত্তর হয়তো আজও লুকিয়ে আছে মিশরের বালির নিচে।